এই ভিডিও এডিট করা হয়েছে। মিটফোর্ড হাসপাতালের সামনে যে হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছে সেটা নির্মম, নির্দয়, ভয়ঙ্কর এবং এটি পরিকল্পিত। আপনারা জানেন, এর ভিডিও দেখলেই বুঝবে, যারা ভিডিও করেছে তাদেরও হাতে একটু কাঁপে না, তারা গিয়ে এটা বাধা দেয় না। ওখানে যেসব মানুষ উপস্থিত ছিল তারা অবাক বিস্ময়ে এই ভিডিওকারীদের দিকে তাকিয়েছে। এই ভিডিও এডিট করা হয়েছে এবং এই ভিডিও 2 দিন পরে প্রকাশ করা হয়েছে। তার আগে আমরা জানি খুলনাতে একটা হত্যাকাণ্ড সংঘটিত এবং তার রগ কেটে দেওয়া হয়েছে এবং রগ কাটা বাহিনী বাংলাদেশে কারা, এটা যদি নাও বলা হয় মানুষ জানে, চিনে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এরা কত মানুষকে হত্যা করেছে এই রগ কেটে, সেটাও আপনারা জানেন। বন্ধুরা, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় দল এখন, আমি যদি নাম নাও বলি এক কথায় সবাই বলবে, সেটা বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনীতি। সেই দলের নেতা যারা তারেক রহমান যখন নির্বাচনের কথা বলছেন, মানুষের গণতন্ত্রের কথা বলছেন, মানুষের অধিকারের কথা বলছেন, তার কর্মীদেরকে ঘরে ঘরে যাওয়ার কথা বলছেন, তখনই তার বিরুদ্ধে মহল বিশেষ যাদের নির্বাচনে গেলে কোনো ভবিষ্যৎ নাই, তারা নির্বাচন ছাড়াই মন্ত্রণালয় দখল করে রাখতেছেন। নির্বাচন হলে তাদের অবস্থা বা পরিণতি কি হবে তারাও জানে, দেশবাসীও জানে, বিশ্ববাসীও জানে। সেই জন্যে নতুন নতুন ঘটনা, নতুন নতুন পরিস্থিতি তৈরি করে পক্ষান্তরে তারা নির্বাচনকে ঠেকাতে চায়। আমার কাছে মনে হয়েছে, যারা একসময় স্বাধীনতার বিরোধিতা করেছে, যারা একসময় গণতন্ত্রের সপক্ষে কাজ করতে পারে নাই, তারাই এখন আবার নতুন রূপে নতুন ভাবে এই নির্বাচনকে ঠেকানোর চেষ্টা করছে। স্বৈরতন্ত্রের পতন হয়েছে। স্বৈরতন্ত্রের জন্য এই দেশবাসী 16 বছর ধরে তারা লড়াই করছে। আমি শুরুতেই বলেছি, 16 বছর এবং সর্বশেষ এক মাসের যে লড়াই, যে শহীদ, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুন, তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই।